চলো তোমাদের আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাই। তোমরা এরকম কোনো অভিজ্ঞতার মধ্যে সময় কাটিয়েছো কিনা জানি না, তো আমার তো এখানে এসে খুবই ভালো লাগলো, আর আমার মেয়েদেরও খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছে।
কোন দিকে? এদিকে এদিকে যাবো?
এই ছোটোখাটো আনন্দগুলো জীবনের প্রত্যেকটা মুহূর্তে মানে স্মরণীয় হয়ে রয়ে যায়।
ও নেবে না,
আমরাও ছোটোবেলায় অনেক আনন্দ করেছি, সেগুলো মাঝে মাঝে মনে চলে আসে।
তোর জুতোই খুলে যা।
সেই জন্য আমিও এই ছোটোখাটো আনন্দগুলো ভিডিওর মাধ্যমে নিজের ফেসবুকেই বলো, ইউটিউবে বলো, শেয়ার করে তোমাদেরকে জানাচ্ছি।
হুম, আইদা আইদা, কুল গাছ,
আমারও এটা স্মৃতিগোচর হয়ে থাকবে সারা জীবন। তো সেই জন্য আমি ভিডিওটা ছোট্ট করেই করেছি, বেশি করার সময় পাইনি, কারণ বাড়িতে অনেক কাজ।
কুল গাছ। তোল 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 না তুই, ওই দেখ কি সুন্দর।
শুধু এই যা হোক করে একটুখানি চলে এসেছি কাজের মধ্যিখানেও। আমি কাজের ব্যস্ততার মধ্যিখানেও যে এত ভিডিও বানাই, সবাই আমাকে সেটাই বলে তুই কী করে করিস, করে ফেলি, মানে হয়ে যায় আর কি।
এটা লগা নিয়ে
তো তার জন্য অনেক কষ্টও করতে হয়, রাত জাগতে হয়, অনেক কিছু করতে হয়।
আইদা, ওই দা ওই দা ওই দা,
অনেকে ভাবে যে বসে বসে কোনো কাজ নেই হয়তো করেছে, কিন্তু না, মোটেও না।
তোল না, তোল, টপ টপ করে জুতো দিয়ে পাড়ি দিস না,
এর জন্য অনেক খাটতে হয়।
ব্যাগটা ইয়ে কর।
বাড়িতে আমার শুধু এই একটাই কাজ নয়, অনেক কাজ থাকে।
কত কুল হয়েছে।
আমি বাচ্চাদের পড়াতেও বসি, নিজের বাচ্চাকেও পড়াতে বসি, অন্য বাচ্চাগুলোকেও পড়াই তার সঙ্গেই।
ওই দেখ ওই দেখ,
তো ফালতু টাইম নষ্ট করার মতো আমার টাইম নেই। যারা মেসেঞ্জারে আমাকে মেসেজ করে তারা একমাত্র জানবে, কারণ তাদের মেসেজের রিপ্লাই আমি কোনো দিন দিয়ে উঠতে পারি না।
এদিকটা নাড়া, এদিকটা এদিকটা,
আর আজে বাজে মেসেজের রিপ্লাই তো দিই না, যারা ভালো মেসেজ করে তাদের মেসেজের রিপ্লাইও দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত।
এদিকে পড়ছে কোথায়?
শুধু মেসেঞ্জারে নয়, হোয়াটসঅ্যাপেও তাই, মানে যেখানে যেখানে মেসেজ থাকে আর কি, সেই মেসেজগুলো খোলার টাইম পাই না।
পুরো কমা
খুললেও হয়তো দেখলাম, কিন্তু রিপ্লাই এমন সময় খুলেছি হয়তো রিপ্লাই দিতে পারছি না, তো আমি তার জন্য দুঃখিত।
নেই।
কখনো কখনো গুড মর্নিং, গুড নাইট, কেমন আছো দিদি, অনেক দিন ভিডিও দেখতে পাচ্ছি না, এরকম মেসেজও থাকে।
আই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
তো তোমরা আমাকে এত ভালোবাসো, কিন্তু তাদের রিপ্লাই আমি দিতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত। মানে তোমাদের এত ভালোবাসা পাচ্ছি আমি, তো খুবই নিজেকে কৃতজ্ঞ মনে হয় মাঝে মাঝে যে হ্যাঁ না, কারাও কেউ তো আমার কথা ভাবে।
বড় কুল হলে
তো সেই জন্য আমি ছোটোখাটো যেখানে আমি যা ভিডিও আমার মনে হয় যে হ্যাঁ এটা আমার নিজের খুব একটা আনন্দের জায়গা, আনন্দের জিনিস, তখনই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, কুল তো নেওয়া হয়ে গেছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে। মধ্যিখানে অনেক আনন্দ করেছি কুল তোলার সময়, তো সেই ভিডিও করতে পারিনি, কারণ খুব তাড়া ছিল যে একজন ভিডিও করবে, একজন তোমার কুল কুড়োবে, সেরকম পজিশান ছিল না। তো তার জন্য আমি ওই আনন্দটুকু শেয়ার করতে পারিনি। প্রচণ্ড আনন্দ হয়েছে, বিশেষ করে আমার এই ছোট ছোটো ও তো এত আনন্দ করেছে, মাথা ঘেমে গিয়ে টুপি খুলে ফেলেছে। তো চলো আমরা এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে আরও কাজ আছে।
ও
তো আজকে যেহেতু আমাদের ষষ্ঠী পুজো আছে, তো সেহেতু আমাদের যেখানে এক জায়গায় সরস্বতী পুজো হয় আমাদের পাড়াতে, তো তারই মাইক বাজছে।
হ্যাঁ বলো।
চলো টাটা।
বলে কুল কুল
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না ইউটিউব থেকে দেখলে।
গুড় করবে না তো?
ধন্যবাদ। এটা আমাদের একটা ঠাকুমা, ঠাকুমা বলছে এত কুল কেন, এত কুলে তো প্রচুর গুড় লাগবে।
টক টক। হ্যাঁ,
আমি মিষ্টি জিনিস খেতে পছন্দ করি না, আমি টকই খাই। তো আমি কাঁচাই খেয়ে নেবো নুন লঙ্কা দিয়ে, আমার কুল এত ভালো লাগে। গুড় দিয়ে আমি খেতে পারি না।
এদিকে আয়, এদিকে আয়।
আমার মেয়ে এখন ওই দিক দিয়ে যাবে, ওদিকের গেট বন্ধ। সকলকে টাটা।
এই।